বাংলাদেশ দলের প্রতি ভালোবাসা এখনও অনেকের আছে, তাই তো আটটা টিকিট বিক্রি হলেও ধীরে ধীরে বাড়তে শুরু করেছে মানুষের আনাগোনা। স্টেডিয়ামে মানুষজন আসছেন, আড়াইশো তিনশো মানুষ হচ্ছে প্রতিদিনই। প্রথম দিনেও এই অবস্থা বিরাজমান ছিল। বাংলাদেশের জার্সি, জিম্বাবুয়ের জার্সিও বিক্রি হচ্ছে। বিক্রেতা বলছেন, ঠিক আছে, বেচাকেনা চলছে স্বাভাবিকভাবেই। দোকানির আশাবাদ, ম্যাচ জমে গেলে বেচাকেনা আরও বাড়বে।
কি নাম আপনার?
মোহাম্মদ সোহাগ।
সোহান। আপনি কি এখানকার?
হ্যাঁ, মোটামুটি ভাইয়া।
হ্যাঁ,
সিলেটের চেয়ে ভালো, সিলেটের চেয়ে ভালো, সিলেটের চেয়ে ভালো।
বলেছে ভালো। দর্শকরা কেমন আসে?
দর্শক আছে মোটামুটি।
এবং আজকে সারাদিনে কয়টা বিক্রি করছে?
বিকেলবেলা আরো বেশি চার সাড়ে চারের মতন হচ্ছে, সাড়ে চার হাজারের মতন হচ্ছে।
সাড়ে চার হাজার। মানে জার্সি কয়টা তাহলে?
হ্যাঁ জি,
জার্সি কতগুলা?
জার্সি বেচছি বিশটা তেইশটা।
তেইশটা।